প্রিয় দর্শক, আলামিন ভাই উনি বাজি ধরছে, এই কলাগুলো সব খাবে।
আরে আমরা খান মিয়া, গোটা দে।
এই যে এই যে কলা, বাজি হলো দুই হাজার টাকা।
এই মেয়ে, গাড়ির লোক আইছে তো টাকা নেয় না কে?
দুই হাজার টাকার বাজির কলার খাওয়ার প্রস্তুতিটা দেখেন কিভাবে সে খাচ্ছে। বরিশালের ছেলে, ইনশাল্লাহ অবশ্যই জিতবে। আধা ঘন্টা টাইম, সে আধা ঘন্টার মধ্যে এই কলাগুলো সব খাবে। ভাই কয়ালি কলা, কয়ালি কলা, কয়ালি?
পেঁয়াজ চোখ বার হয়ে গেছে।
কয়ালি হেটা গুনি নাই, আনছি খাইবো।
আচ্ছা, ছাব্বিশ পিস না তিরিশ পিস,
না আর বেশি, ছাব্বিশ আর হলো ষাট, সাত পিস,
তিরিশ পিস কলা খাইতেছে। দেখেন এই হলো দোকানে বাজি ধরছিল আমাদের বড় ভাই করিম ভাই, ওনার সাথে বাজি।
তেত্রিশ পিস।
দেয়া চেহারা দেয় না মাঙ্গের ভাই, করিম ভাই না নুলালা ভাই।
এ তোর কপালে কলা আছে আরেকটা, এ কলা আরেকটা দেন।
আর দেন আর দুইটা খামু মিয়া, এখন একটু শরীরে শক্তি হয়ে পড়ছে, অনেকক্ষণ খাই না।
পারে আগে এসে তোর টাইম দিছি দশ মিনিট, এনে গেল বিশ মিনিট।
না আমি কইছি আধা ঘন্টা না।
আলামিন ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
এ আমার একটা চা দেন, একটা রুটি দেন, আমি বই বই খাই। আর রুটি দেন আমার।
আলামিন ভাই কত টাকা বাজি? আলামিন ভাই বাজি কত?
কলা পাবি, কলা খাবি।
কত টাকা বাজি?
খাইতে পারলে পাঁচশোতে পাঁচ হাজার লোক,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খাইতে পারলে পাঁচশোতে পাঁচশো পাঁচ হাজার টাকা নেবে।
পাঁচ হাজার শূন্য আরো বাড়াই দেবো একটা।
ওকে ওকে ওকে। আলামিন ভাই এই যে কলা খাইতেছে, দেখেন কলার সাইজ, কলা তো না বেসাইজ। এই কলা আর আমার আলামিন ভাই খাইতেছে।
এই যে সাইজ, এই যে সাইজ।
এই যে এই যে দেখেন দেখেন এই কলাগুলো বাজি বান্ধা হয়েছে, অলরেডি খাওয়া শেষ, শেষের পথে।
গান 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 গান
পুরুত করে মুখের মধ্যে দেন। এই দেখেন কলার কলার অবস্থা ভয়াবহ।
ওটি আরো আরো তাড়াতাড়ি দেবো কলা।
বিল্লালায়।
না আসলে এটা আমাকে লাগে, এটি আরে আমরা আবার হ্যাঁ করে দিয়ে দেব।
এই মেয়ে আপনি দোকানদারি হরেন তো।
এটা আলামিন ভাই দেখামো স্মৃতি, এইগুলোই স্মৃতি, এইগুলোই স্মৃতি রাইখে দেবো। এখান থেকে প্রত্যেকের ছবি রাখুন।
এই মেয়ে একটা চা রুটি দেন। এই মিয়া একটা চা রুটি দেন, আমি যে কলার বদলে হেডি খাই। টাকায় খাও গো আমারে, আমার লাগে খাইলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিল আমারে গো আমার। এরপর খাইলাম আরো চা খাইলাম, আরো একটা কলা খাইছি।
হ্যাঁ বাট ছিল।
এবং আরেকজন হেল্প করতেছে তারে ছিলে দেওয়ার জন্য। দেখেন কলা সে খাবে আর সে আরেকজনে ছিলে দিতেছে।
Kabila under tiger in the back.
এই দেখেন ছিলে দিল, সে খাবে এখন। এই যে খায়।
ওই মিয়া এই টাকা লন না কে লোকাই।
এ খান
টাইম আধা ঘন্টা,
টাইম আধা ঘন্টা না?
আধা ঘন্টা।
হবে না, হবে না।
দোকান লাগে এইরকম।
এটি শখ।
আমারটা নরম, ওই পেশেরটা, ওই পেশেরটা নরম,
আপনারটা তো ওইটা নরম মিয়া, পাকছে বেশি ওইটা।
ওইটা নরম, ওইটা আমার, ওইটা আমার না, এটা আমার না, ওইটা আমার।
ওইটা আপনার এইটা নরম। আপনার দশটা,
এগারোটা, ওইটা এগারোটা।
ওইটা বেশি মিয়া, এটা বেশি,
পনেরো মিনিট হয়েছে।
আরে এটা আমি দিছি এগারোটা, এটা আমার এগারোটা।
এটা বেশি। দেখি দেই তো,
সাথে ঘুমাই ঘুমাই কামড়।
এই যে এটা আপনার মেয়ে, এটা এগারোটা, ওইটা এগারোটার বেশি।
আমি ভিডিও করতেছি।
এই পাশেরটা আপনার, এইটা এগারো বাদি এগারোটা
আরে ভাই এটা আমি, আমি নিজে দিছি, আমি ওইটার মধ্যে এগারোটা।
এই হলো কাঁচা
না, ওটা আরো বেশি।
আরে এই কলা আমার না।
শূন্য আর একটা ঘুরা
দুই চার,
আর আপনি খান না
পাঁচ হাজার পাঁচ হাজার
এটা খাইছে, এটা বারোটা কলা ছিল, বারোটার উপরে
তাহলে
পানি ব্যাগে যখন
কলা ছিল।
ওই বারোটা হইতে পারে।
সব রাখি।
যাই হোক আমি।
না, আপনারটা দশটা, দশটা না এগারোটা।